পাবনা জেলা শাখার বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব সাহেব, তিনি আটঘরিয়া দেবোত্তর বিএনপি জামাতের ব্যাপক সংঘর্ষ হয়েছে কোন কারণে, আপনার এটা তদন্ত করা প্রয়োজন ছিল। আপনি যেহেতু একজন প্রধানমন্ত্রীর উপদেষ্টা এবং আপনি জেলা পর্যায়ের একজন আহ্বায়ক হিসাবে আপনার এটা দায়িত্ব ছিল, কারণ এদেশে সকলের অধিকার আছে, কিন্তু একজন একটি নমিনেশন থেকে শুরু করে বিভিন্ন কিছু তারা করতে পারবে, আর একজন করতে পারবে না। নিজের অধিকার নিজে আদায় করে নিবে, এটাই বাস্তবতা। নিজের ক্ষমতা নিজে দেখাবে, এটা নয়। স্বাধীন দেশ, যেহেতু স্বাধীন দেশ করা হয়েছে পাঁচই আগস্টে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই এদেশ পরিবর্তন হওয়ার কথা, কিন্তু বৈষম্য দূর হচ্ছে না। আপনি যে কথাটা বলেছেন, আপনি তওবা তাসিল করুন, পরিবর্তন হয়ে যান। কারণ আপনাকে একটি কমেন্টস করার কথা বলছি, যারা আপনি যে কথাগুলো বলেছিলেন জামাত ইসলামের কোনো ইমাম ইমামতি করতে পারবে না, মুয়াজ্জিনে করতে পারবে না, কারণ মসজিদ ঘর আল্লাহর ঘর, এটা বাস্তবতা। কিন্তু আপনি শুধু এ কথা বলার কারণে আপনি একটু কমেন্টসে একটু গিয়ে দেখেন যে আপনি কি বলেছেন, আর সাধারণ জনগণ থেকে শুরু করে আপনাকে কি কথাগুলো বলেছেন, আপনাকে কি ধরনের বাহবা দিয়েছে, আপনাকে ধন্যবাদ দিয়েছে, নাকি আপনাকে লাঞ্ছিত অপমানিত কিছু কথা বলেছেন, নাকি ধিক্কার দিয়েছেন। এ কথাগুলো আপনার দেখা প্রয়োজন, আপনার খেয়াল করা প্রয়োজন। শুধু তাই নয়, বিভিন্ন মানুষগুলো তারা বিভিন্ন কিছু নিয়ে আপনার পোস্টার, ছবি এবং আপনার ওপরে কমেন্টসের মাধ্যমে বিভিন্ন থুতু নিক্ষেপ করেছে আপনার ভাষার ওপরে, আপনার কথার ওপরে। কারণ আপনার ব্যক্তিগত বাড়িতে আপনি যেতে না দিতে পারেন, আপনার আঙিনায় আপনি যেতে না দিতে পারেন, কিন্তু মসজিদে আপনার অধিকার নেই। আপনি যদি সকল জনগণ যদি আপনাকে না চাহে, সমস্ত মানুষ যদি না চাহে, আল্লাহ যদি চায়, তবু ওই ঘর আল্লাহর ঘর, পৃথিবীর কোনো মানুষ ঠেকাইতে পারে না। আর যেহেতু দশজন সেখানে সলাত আদায় করবে, নামাজ আদায় করবে, যোগ্য ইমাম দেখেই, ভালো ইমাম দেখেই সেখানে ইমাম নিয়োগ দেবে, এটাই বাস্তবতা।
যা আপনার দলের মধ্যে এবং আপনার মধ্যে এগুলো নেই, অন্য অন্য দলের মধ্যে এগুলো নেই। কারণ আলেম ওলামা অবশ্যই ইসলামী সংগঠন পছন্দ করে, কোরআনের আইন প্রতিষ্ঠা করার লক্ষ্যে তাদের চিন্তাধারা, কি করে আল্লাহর আইন দিয়ে দেশ চলবে, কি করে দেশের মানুষ শান্তিভাবে চলাফেরা করবে, এটাই সকলের বাস্তবতা চিন্তাধারা। যে আমরা সুখ পাবো, শান্তি পাবো কাকে ক্ষমতায় বসালে। কারণ বিগত দিনের কথা খেয়াল করে আপনারা দেখেছেন যে চিরজীবন আপনি আমি কে আর একজন কোনো ক্ষমতাশীল ছিল না এবং থাকতেও পারেনি, পারবেও না। এই জন্য কাকে আল্লাহ কোন সময় কোন ক্ষমতা দেয়, কোন পাওয়ার দেয় এবং কাকে দিয়ে দেশ পরিচালনা করাবে, রাষ্ট্র পরিচালনা করবে, মহান রব্বুল আলামিন তিনিই ভালো জানেন। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারিম খুলে দেখবেন সব ঘোষণা রয়েছেন, কিভাবে দেশ চালাবেন, কিভাবে রাষ্ট্র চালাবেন, সমাজ চালাবেন এবং মানুষ কিভাবে চলবে, সব কিছু কোরআনুল কারিমের মধ্যে রয়েছে। কাউকে ক্ষমতা দিয়ে লাঞ্ছিত করে, আবার কাউকে ক্ষমতা দিয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বরকত দিয়ে তাকে আরও সম্মানিত করেন। এই জন্য কারো সম্মান ইজ্জত নিয়ে কোনো খেলা করার চেষ্টা করবেন না। পরিবর্তন হয়ে তওবা তাসিল করুন, না হইলে আপনার সামনের জিন্দিগি মানুষ আপনাকে ভালো বলবে না, মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে, মানুষ খারাপ বলবে। শুধু তাই নয়, আপনি পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং দলের লোক পর্যন্ত আপনাকে ধিক্কার জানাবে, আপনাকে পছন্দ করবে না। এই জন্য তওবা করে আপনি যে কথাটা বলেছেন বলুন, আমি ভুল করেছি, আমি রাগের পশুপথে কিংবা খারাপ ভাষাকে আমি অশ্লীলতা ভাষাকে প্রয়োগ করেছি, এগুলো আমার করা ঠিক হয়নি, রাগ জিনিস হারাম। এ সমস্ত জায়গা থেকে পরিবর্তন হয়ে আসুন, অহংকার থেকে পরিবর্তন হয়ে আসুন। আল্লাহ তাআলা আমাদের সেই বুঝ দিক, আমিন।